পুলিশের দায়িত্ব তো মব হাতে তুলে নিয়েছে। জামিন হচ্ছে লোকজনের, বাইরে ধরে তাদেরকে আবার বলা হচ্ছে গ্রেপ্তার করতে হবে। গোপালগঞ্জে যে গুলি চলেছে, এটা কি নির্দেশে চলে নাই?
অবশ্যই।
তাহলে এই নির্দেশকে অমান্য করা যেত? যখন রাষ্ট্রীয় মদতপুষ্ট রাজনৈতিক দল যাদের নিবন্ধন নাই তারা রাষ্ট্রীয় নিরাপত্তা পায়, রাষ্ট্রীয় অনুষ্ঠানে দাওয়াত পায়, রাষ্ট্রীয় অনুষ্ঠানে গিয়ে প্রধান সরকারি কর্মকর্তা আমাদের প্রধান উপদেষ্টার ডান পাশে বাম পাশে দাঁড়াতে পারে এবং পুলিশের ওখানে গিয়ে মবের দায়ে অভিযুক্ত ব্যক্তিদেরকে ছাড়িয়ে আনতে পারে, পুলিশকে ঘেরাও করে লোকজনকে জোরপূর্বক বন্দি করতে বাধ্য করতে পারে, তখন পুলিশ আর কাজ করবে কেন? সেটাই হয়েছে।
একটা গুরুত্বপূর্ণ, পুলিশ কাজ করছে না, কিন্তু আমি মনে করি একটা রাষ্ট্রের প্রধান অনুষঙ্গই বলতে পারি পুলিশ, কারণ পুলিশ না থাকলে সেই রাষ্ট্রটা জঙ্গল হয়ে যায়। এই দায়িত্ব সরকারের, যদি পুলিশ কাজ না করে। আপনার কি মত?
পুলিশকে বিভিন্ন জায়গাতে আমি মনে করি যে নেগেটিভলি চিত্রায়িত করা হয়েছে। পুলিশও আর দশটা সরকারি কর্মচারীদের মতোই বা প্রতিষ্ঠানের মতোই একটি প্রতিষ্ঠান যেখানে সরকারি কর্মচারীরা কাজ করেন। পুলিশ যদি কোনো ভুল করে থাকে বা পুলিশ যদি কোনো অন্যায়ও করে থাকে, এগুলি যদি তার নির্দেশহীনভাবে করে স্বেচ্ছায়, তাহলে সেটা অপরাধ। কিন্তু এটার যদি কোনো নির্দেশ থাকে তাহলে তার পক্ষে নির্দেশ অমান্য করা সম্ভব না। যেমন গোপালগঞ্জে যে গুলি চলেছে, এটা কি নির্দেশে চলে নাই?
অবশ্যই।
তাহলে এই নির্দেশকে অমান্য করা যেত? কিংবা অন্যান্য জায়গাতে যে লাঠিচার্জ হয়েছে এই সরকারের সময়, সেই লাঠিচার্জগুলি কি কারো নির্দেশে হয় না? এগুলো কি নিজে নিজে হয়েছে?
না।
পুলিশ সম্পূর্ণভাবে একটা আজ্ঞাবাহী প্রতিষ্ঠান এবং আজ্ঞা পালন করার জন্য তাদেরকে ট্রেনিং করায়। এই যে পুলিশের বিভিন্ন ট্রেনিং একাডেমি আছে কিংবা অন্যান্য বাহিনী, সব জায়গাতে তারা আজ্ঞাবহ হওয়ার ট্রেনিং পান। এগিয়ে যাও বললে তারা পিছাবেন না, মেরে দাও বললে তারা কিন্তু থেমে থেমে আদর করবেন না, তাই না? কারণ এটাই তাদের ট্রেনিং। তো কোনোখান থেকে তিনি যদি নির্দেশ পেয়ে থাকেন, জানতে হবে সেই নির্দেশটা কোত্থেকে এসেছে এবং সেইভাবেই ব্যবস্থা নিতে হবে। একটি বাহিনীকে বা একটি দলকে সরাসরি একেবারে ঢালাওভাবে অভিযুক্ত করে তাদের মনোবল ভেঙে দেওয়াটা ঠিক হয় নাই। আরেকটি কাজ যেটি হয়েছে সেটি হচ্ছে যে এই যে পুলিশ কাজ করছে না, এটার আরও একটা বড় কারণ হচ্ছে পুলিশের দায়িত্ব তো মব হাতে তুলে নিয়েছে। জামিন হচ্ছে লোকজনের, বাইরে ধরে তাদেরকে আবার বলা হচ্ছে গ্রেপ্তার করতে হবে। পুলিশ নির্দেশ পাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে। পটিয়া সহ বিভিন্ন জায়গায় থানা ঘেরাও করে, পুলিশকে ঘেরাও করে একদল মব নির্দেশ মানতে বাধ্য করার চেষ্টা করছে এবং সরকার সেইখানে মবের পক্ষেই সিদ্ধান্ত দিচ্ছেন, পুলিশকে উইথড্র করে নিয়ে সিদ্ধান্ত বদল করছেন। তাহলে পুলিশের বিরুদ্ধে মবের এক ধরনের কর্তৃত্ব, মবকে ধরে নিয়ে গিয়েছে, রাজনৈতিক দলের নেতা বা নেতৃস্থানীয় ব্যক্তি গিয়ে তাকে পুলিশের হাত থেকে ছাড়িয়ে নিয়ে এসছেন।
তাহলে পুলিশকে অকার্যকর কে করেছে? এইসব কার্যক্রমের মাধ্যমেই হয়েছে। মনে করেন শিক্ষক আপনার সন্তানকে ডিটেনশন দিয়েছে, এটা কিন্তু বাংলাদেশে হয় না, এটা আমেরিকাতে হয়। Detention is a punishment. School ছুটি হয়ে যাওয়ার পরও শিক্ষক নিজে বসে থেকে তাকে দিয়ে কিছু একটা কাজ করান এবং বলেন you are detained for one hour, half an hour. এটা আমেরিকাতে আছে। তো মনে করেন এরকম ডিটেনশন দেওয়া হয়েছে কাউকে, বাপ মা গিয়ে তাকে ছুটায় নিয়ে আসতেছে, বলতেছে আপনি খারাপ, আপনি আমার সন্তানকে ডিটেনশন দিয়েছেন। এটা কিন্তু আমেরিকাতে পারে না। কিন্তু পুলিশ থানাতে নিয়েছে, হাজতেও ভরে নেই, মুচলেকা দিয়ে তাদেরকে ছাড়িয়ে আনা হচ্ছে, এরকম একাধিক ইনস্ট্যান্স আছে। তো যখন রাষ্ট্রীয় মদত পুষ্ট রাজনৈতিক দল যাদের নিবন্ধন নাই তারা রাষ্ট্রীয় নিরাপত্তা পায়, রাষ্ট্রীয় অনুষ্ঠানে দাওয়াত পায়, রাষ্ট্রীয় অনুষ্ঠানে গিয়ে প্রধান সরকারি কর্মকর্তা আমাদের প্রধান উপদেষ্টার ডান পাশে বাম পাশে দাঁড়াতে পারে এবং পুলিশের ওখানে গিয়ে মবের দায়ে অভিযুক্ত ব্যক্তিদেরকে ছাড়িয়ে আনতে পারে, পুলিশকে ঘেরাও করে লোকজনকে জোরপূর্বক বন্দি করতে বাধ্য করতে পারে, তখন পুলিশ আর কাজ করবে কেন? সেটাই হয়েছে।